তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রী প্রকল্প যে 24/1/2025 তারিখে তো টোটাল কিন্তু এই 1500 টাকা ক্রেডিট হলে 6000 টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তো এবারে কিন্তু আপনাদের সব ডিস্ট্রিক্টে কিন্তু টাকা এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি, অর্থাৎ ঢোকেনি। তো চলুন সম্পূর্ণ জানবো কোন কোন ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত বাকি রয়েছে এবং কত মাসের টাকা এখনও পর্যন্ত বাকি রয়েছে। এছাড়া অ্যানেক্স 3 সাবমিট করার ডেটে কিন্তু জারি হয়ে গিয়েছে। সম্পূর্ণ জানবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ অ্যানেক্স 3 সাবমিট করার ডেট কিন্তু জারি হয়েছে সেটা 30/1/2025 থেকে 18/2/2025 তারিখ পর্যন্ত। এছাড়া এখানে যে এক মাসে যে টাকা ক্রেডিট হয়েছে সেটা 20 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে। আপনারা অলরেডি কিন্তু আমার আইদাস ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও সেখানে দেওয়া হয়েছে, সেখানে বলেছিলাম যে 20 তারিখে একটা টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, সেই টাকা কিন্তু সব ডিস্ট্রিক্টে টাকা কিন্তু ক্রেডিট হয়নি। এরপর 22 তারিখে কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়েছে, সে 22 তারিখে যখন টাকাটা ক্রেডিট হয়েছিল সে টাকাও কিন্তু সব ডিস্ট্রিক্টে কিন্তু টাকা দেওয়া হয়নি। এরপর 24 তারিখ কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, 24 তারিখ কিন্তু বীরভূম, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু টাকা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত সে টাকা কিন্তু ঢোকেনি। যে সমস্ত ডিস্ট্রিক্টে এখনও বাকি রয়েছে তারা কিন্তু শীঘ্রই কিন্তু আপনারা পেতে চলেছেন। তো আপনারা জানেন শনিবার দিন ব্যাংক অলরেডি বন্ধ থাকে এবং রবিবার দিন তো বন্ধ থাকে। এবার সোম এবং মঙ্গলবার বা বুধবার দিন পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। যে সমস্ত ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, আপনার সোম কি মঙ্গল বা বুধবার দিনের মধ্যে সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু সে টাকা কিন্তু ঢুকে যাবে। এরপর কিন্তু যদি সেই সোম বা মঙ্গলবার দিনের মধ্যে যদি আবার টাকা ক্রেডিট হয়, টোটাল আপনাদের কিন্তু 6000 টাকা কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। এরপর যে বাকি টাকা থাকবে, বাকি থাকবে এখনও 2 মাসের টাকা, অর্থাৎ 3000 টাকা। সেই 3000 টাকা আপনারা কখন পাবেন? সেই বাকি টাকা আপনারা কিন্তু শীঘ্রই পেতে চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এমপ্লয় ব্যাংকের অফিস সাইডে কিন্তু সে অ্যানেক্স 3 সাবমিট করার ডেট কিন্তু জারি হয়ে গিয়েছে। আপনাদের মনের মধ্যে অনেকে প্রশ্ন জাগতে পারে যে দেখুন এখানে যে টাকাগুলো এখনও বাকি রয়েছে এবং অ্যানেক্স 3 সাবমিট করার ডেট কেন দেওয়া হলো। একটা নিয়ম রয়েছে যে 6 মাস অন্তর পেরিয়ে গেলে কিন্তু অ্যানেক্স 3 সাবমিট কিন্তু করতে হয় এবং সেই ডেটটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সেই ডেটটা 30/1/2025 থেকে 18/2/2025। এছাড়া এই ডেটটা কিন্তু আবার বাড়তে পারে, কেননা যখন 18/2/2025 তারিখে যখন পেরিয়ে যাবে, এরপর কিন্তু অনেক যুবশ্রী ব্যক্তি রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু হয়তো অনেকে SMS ঢোকে না, অনেকে হয়তো কোনো অ্যানেক্স 3 সাবমিট করার সময় কোনো ভুল করেন, তাই জন্য কিন্তু রিজেক্টেড লিস্ট বা ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়। যে সমস্ত লিস্টগুলো রিজেক্টেড লিস্টে থাকে বা একটা কোনো ভুল বশত কোনো লিস্ট কিন্তু প্রকাশ করা হয়, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু আবার সুযোগ দেওয়া হয়, তার জন্য কিন্তু আবার ডেট কিন্তু বাড়ানো হয়।
এরপর যে সমস্ত টাকাগুলো বাকি রয়েছে, অর্থাৎ আপনাদের যদি যে 20 তারিখ থেকে যে 24 তারিখ মধ্যে যে টাকাটা ক্রেডিট হয়েছে সেই টাকাটা হয়তো যে সমস্ত ডিস্ট্রিক্টে দেওয়া হয়নি, আপনারা সোম কি মঙ্গলবারের মধ্যে সমস্ত ডিস্ট্রিক্টে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর যখন পাবেন তখন কিন্তু টোটাল আপনার যে 6,000 টাকা পাবেন, বাদবাকি যে দু মাসের টাকা যে বাকি থাকবে 3,000 টাকা, সেই টাকা কিন্তু আপনারা এই মাসের মধ্যে কিছু পাবেন। তারপর কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু এক মাসের টাকা কিন্তু পেয়ে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করবে। অর্থাৎ এই মাসে টোটাল কিন্তু আরও এক মাসের টাকা কিন্তু পাবেন। তারপর কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আর এক মাসের টাকা যে বাকি থাকবে সে টাকা পেলে আপনারা কিন্তু সমস্ত টাকা কমপ্লিট করে দেবে। এরপর আপনার অ্যানেক্সি সাবমিট যে সঠিকভাবে করেন তবেই কিন্তু পরবর্তীতে আপনারা সেই উৎসব ভাতা কিন্তু আপনারা আবার পেতে শুরু করবেন। তো এটাই ছিল নতুন একটা আপডেট। অবশ্যই ভিডিও সম্পূর্ণ।